একটা এক্স করোলা গাড়ির দামে একটা প্রপার জিপ গাড়ি দিব। টেকনাফ থেকে তেতুলিয়া গাড়ি চালাবেন, তারপরে টাকা দিয়ে যাবেন, গ্যারান্টি সহকারে গাড়ি বেচবো। বডি হেভি গাড়ি, লোহা লোহা গাড়ি, সামনে থেকে শুরু করে পিছনে যা কিছু পাবেন সব অরিজিনাল অবস্থায় আছে।
জি জি
লেদার সিট, সানরুফ সহকারে।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
একটা এক্স করোলা গাড়ির দামে একটা প্রপার জিপ গাড়ি দিব, প্রপার এসইউভি। টেকনাফ থেকে তেতুলিয়া গাড়ি চালাবেন, তারপরে টাকা দিয়ে যাবেন, গ্যারান্টি সহকারে গাড়ি বেচবো। এক বছরে গাড়ির কোথাও কোনো কাজ করতে হবে, ফ্রি সার্ভিস। সামনে থেকে দেখা দেন ভাইয়া, Mitsubishi Nativa, heavy body heavy গাড়ি, লোহা লোহা, ফুললি লোহা, মডেল 6, রেজিস্ট্রেশন 7।
একেবারে লোহা ভাই।
গাড়ি সামনে থেকে শুরু করে পিছনে যা কিছু পাবেন সব অরিজিনাল অবস্থায় আছে।
জি জি
লেদার সিট, সানরুফ সহকারে। টেকনাফ থেকে তেতুলিয়া, দেশ গ্রামের রাস্তা যে কোনো জায়গায় চালাবেন, ফোর হুইল ড্রাইভ সহকারে আছে।
জি জি 5 সিট ভাই এটা
এসি সুপার কুল, ইঞ্জিন 100 100,
এলপিজি করা আছে নাকি ভাই?
এলপিজি করা, তেলের চিন্তা করতে হবে না, এলপিজি করা আছে।
ব্যাক পার্টও fresh।
Fully fresh, fully fresh. Teknaf থেকে তেতুলিয়া এটা চালাবেন, বলছি না, আগে চালাবেন, টেস্ট করবেন, দেখবেন, তারপরে এটা নেবেন।
ওকে,
এইটার যা আছে সব কিছু খুবই খুবই ভালো অবস্থায় আছে। ওই পাশ থেকেও আমরা ভিতর সাইডটা দেখাই দিই একটু। হেভি মেশিন, চারোটা চাকা, 2 বছর যদি ডেলি 100 কিলো চালান তাও কিছু হবে না।
হচ্ছে ভিতরের কন্ডিশন,
টোকায় টোকায় গাড়ি স্টার্ট। ইন্টেরিয়রটা দেখেন একেবারে ক্লিন, এবং মালিকানা একদিনেই সম্ভব,
একদিনই নাম ট্রান্সফার এবং ব্যাক পার্টও ফ্রেশ।
একদিনেই নাম ট্রান্সফার সম্ভব। ফার্স্ট পার্টি গাড়ি, ফুললি ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো কাজ নেই। গাড়ি আগে চালাবেন 24 ঘন্টা, তারপরে পেমেন্ট দিবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এইটা ফিক্সড প্রাইস 11 লাখ 70, ফিক্সড প্রাইস 11 লাখ 70। এক্স করোলাও চারের এই দামে কিনা যায় না।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।